নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে আমি শেয়ার করব আমার কোয়ার্টারটাকে আমি নিজের হাতে কিভাবে কালার করলাম। তো এত বড় রিস্ক নিতে একটু তো ভয় লাগছিলই, কিন্তু যাই হোক ভাবলাম ট্রাই তো করে দেখতে পারি। এত হোয়াইট হোয়াইট হয়ে আছে, ভালো যদি না হয় আবার অন্য দিন করিয়ে নেবো। তো তারপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি প্রাইমার, তো এটাকে আমি ভালো করে গুলতে লাগলাম। আর এত ঠান্ডা এখানে, আমার হাতগুলো তো কেমন হয়ে যাচ্ছিল। আর ফার্স্ট টাইম যেহেতু এইরকম একটা রিস্ক নিয়েছি, তো ভাবছিলাম যে হবে কি হবে না, ভয়ও কিন্তু অনেকটাই ছিল। তো শেষ পর্যন্ত আধা ঘন্টা ধরে এই নিয়ে নিয়েছিলাম তিন চার কেজির মতো এই প্রাইমারটা। তো ভালো করে আমি এখানে গুলে নিলাম। আর একটা কালার নিয়ে এসেছিলাম একটু সবুজ সবুজ টাইপের, তো অন্য কোনো কালার ছিল না দোকানে, একটা নীল কালার ছিল, কিন্তু ঘরে না লাইট আসে না নীল কালারের, তার জন্য আমি ওটাকে নিইনি। আর দেখো আমার এখানে ঘরটা কেমন হয়ে আছে, একদম চটা ফাটা, একদম অবস্থা তো একদমই খারাপ। এইভাবে কিন্তু চার মাস কাটিয়েও দিলাম। চার মাস পরে আমাদের এই শীতের টাইমে ইচ্ছা হয়েছে কালার করতে, তো ভাবো একবার। তো আমার বর বললো যে আমি ডিউটি থেকে এসে কালার করে দেবো, কিন্তু ওর জন্য না অপেক্ষা করতেই পারলাম না। আমি ভাবলাম যে ও তো বেশি টাইম পাবে না, তো চলো আমি তো শুরু করি, ও এসে শেষ করে দেবে। আর তারপর দেখো এখানে সব জিনিসপত্রগুলো সরিয়ে দিলাম। আর ওই যে দেখো চটা ফাটা কেমন হয়ে আছে না, ওগুলো তুলতে তো আমার সব থেকে বেশি কষ্ট হয়েছিল। আর ওখানে একটা চেয়ার লাগিয়ে নিয়েছিলাম, আর ফুল গাছ লাগানোর জন্য যে লোহার একটা ওই রকম টাইপের আছে না, ওটা দিয়ে ভালো করে আমি তুলে দিলাম। আমি বুঝতে পারছিলাম না যে আগে এটা চুন লাগানো ছিল না প্রাইমার দেওয়া ছিল, তো কেমন একটা পড়ছিল জানো তো, অনেক দিনকার পুরানো কোয়ার্টার তো, তো কেমন পড়ছিল, মানে অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে তুলতে হয়েছিল। আর ওই দিক থেকে জানলা থেকে আমাকে সবাই দেখছে আর হাসছে, বলছে পারবে না ফালতু ফালতু শেষ পর্যন্ত, তো শুধু শুধু নষ্ট করো না কালারটাকে। কিন্তু আমি ভাবলাম যে না পারার কি আছে, চলো ট্রাই করি। আর দেখো এখানে প্রচুর গর্তও হয়ে গেছিলো, আর বাইরে এখানে তো কিছু না কিছু কাজ চলতেই থাকে, তো ওদের থেকে আমি এক বাটির মতো পুঁটি নিয়ে এসেছিলাম। আর তারপর ওই যে গর্তগুলো হয়ে আছে না, ওগুলোকে আমি ভেতরে দিয়ে দিয়েছিলাম, কারণ ঘরে অনেকই সেই পেরেক পোতা ছিল, ওই জন্য এরকম গর্ত হয়ে গেছে। তারপর আর বাইরের আবহাওয়াটা দেখো, আজকে তো বৃষ্টিও হচ্ছে। আজকে এইরকম একটা দিনে আমি সোয়েটার পরে মানে কালার করছি। আর পুঁটিগুলো ভালো করে তারপর আমি এখানে লাগিয়ে দিলাম। আর ওই দশ পনেরো মিনিট মতো ওয়েট করেছিলাম, কারণ এই পুঁটির ওপরে না যদি কালারটা দিই তাহলে একদমই কালারটা আসছিল না। আমি প্রথমে দিয়ে দেখেছিলাম এক জায়গায়, দেখছি কালার একদমই আসছে না, তার জন্য আমি পনেরো মিনিট মতো ওয়েট করেছিলাম। আর দেখো এশিয়ান পেন্টের এই কালারটা আমি একবারই গুলে নিয়েছিলাম, কারণ দুবার যদি করতে যাই না ভালো কালারটা যদি অন্যরকম হয়ে যায়, তার জন্য নিয়ে নিয়েছিলাম। আবার এখানে একটা ছোট্ট বালতিতে নিয়ে নিয়েছিলাম। আর দেখো ওখানে আমি চেয়ার লাগিয়ে দিয়েছি, আর চেয়ারে উঠতে কিন্তু আমার ভয় লাগছিল, যে নড়ে যদি পড়ে যাই আমি তাহলে কি হবে। আর বাইরে থেকে তো এত হাওয়া দিচ্ছিল, অনেকটাই কষ্ট হয়েছে সত্যি বলতে। আর দেখো আমি তো বুঝতে পারছিলাম না কালারটা কীরকম হবে না হবে। তো আমি প্রথমবার দিলাম কালারটাকে, যে মানে এখানে লেখাই ছিল যে দুবার বা তিনবার দিতে হবে, না হলে কালারটা ভালো করে ফুটবে না। তো একটা কথা কিন্তু আমি একদমই অস্বীকার করব না, লেখা তো যা ছিল ছিল, কিন্তু একটা ইউটিউবের ভিডিও দেখি আমি এত সাহস পেয়েছি যে হ্যাঁ চলো যে ট্রাই করে দেখি। কিন্তু এখানে না কালারটা একদমই লাগছিল না, জানি না আগে থেকে এই সাদাটা কী কালার দেওয়া ছিল, তো সবটা তো তোলা সম্ভবও হচ্ছিল না। তো এক দেড় বছর থাকবো আমি সেরকম অত সিরিয়াসভাবেও সত্যি বলতে কিন্তু আমি নিইনি, যতটা পেরেছি করেছি।
হয়েছে না, এগুলোতে যদি পুঁটি না দিই কালারটা একদমই আসছে না। কালারটা দেওয়ার পর না এইরকম কালার হয়েই থাকছে, ওখানে এক জায়গায় অনেকটা জায়গা এরকম হয়ে আছে। এবার পুঁটি লাগাতে হবে, তারপর কালার করতে হবে, না হলে একদমই কালারটা আসবে না।
তো আমার বর চলে এসেছিলো, তো আমি ওকে বলছিলাম যে দেখো আমার কত কষ্ট হচ্ছে এখানে পুঁটিগুলাকে মারতে, তারপর কালারটা করতে, কিন্তু ও আমাকে তো চিৎকার করে দিল যে তুমি কেন করতে গেলে, আমি তো বললাম যে করে দেবো এত ঠান্ডার মধ্যে। কিন্তু সত্যি বলতে ওর দ্বারা কিন্তু একার দ্বারা কিন্তু সম্ভব হতোই না। আমি একবার করে দিয়েছিলাম বলে ও সেকেন্ডবার এসে কালারটা দিতে পারলো, আর অত টাইমই ছিল না। সত্যি বলতে এই ঠান্ডার মধ্যে দুদিন তিন দিন ধরে করতে প্রচণ্ড বিরক্ত লাগবে। আর আমাদের তো সেই দিন রাত নটা বেজে গেছিলো, তারপর আমি এই ঠান্ডার মধ্যে স্নান করেছি, আমার অবস্থা দেখো একদম। আর ও চলে এসেছে, দেখো আমি একবার এখানে দিয়ে দিয়েছি, ও একবার ঝাড়ু মেরে দিচ্ছে ওগুলোকে যে যেন কোনো গুঁড়ো গুঁড়ো না লেগে থাকে। আর হাসছে দেখো। আর জানালাটা খুলে দিয়েছি যাতে হাওয়া ঢুকে একটু মানে শুকিয়ে যায়, ফ্যান তো ভয়ে চালাতে পারছি না এত ঠান্ডা। আর তারপর দুবার যে কালারটা ও দিয়ে দিয়েছিল, তো খুবই সুন্দর লাগছিল। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখো এখানে আমি পরিষ্কার করতে করতে তো আমাদের দুদিন টাইম লেগে গেছিলো। তো যেহেতু আমাদের এখানে দুটো ঘর আছে, তো আর ডাইনিং তো আছে, তো একটা মানে ঘর করিনি আমরা, ওই ঘরটা ভালো কালার করাই আছে। আমাদের বেডরুমটা বাস করেছি, আর ওই বাইরের ডাইনিংটা করেছি, আর একটা ঘর করিনি। তো ও দেখো খুটখাট খুটখাট করেই যাচ্ছে, দুজনেরই অবস্থা একদম খারাপ। দেখো এবার ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে। রাতের বেলায় আমি ভিডিওটা করেছি, তো সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে। এতটা সুন্দর হবে আমরা কিন্তু সত্যি একদম ভাবতেই পারিনি। তো আমরা তো খুবই খুশি যে দেখো একদিনের মধ্যে আমরা এত সুন্দর দুজন মিলে কালার করতে পেরেছি। তো চাইলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, এত বড় রিস্ক নিতেই পারো। এত কম খরচার মধ্যে করেছি, বেশি খরচা করে কি করব বলো, এক বছর কি দেড় বছর এখানে থাকবো। আর সত্যি বলতে যে কালারটা করেছি এটা কিছু না হলে দশ বছর তো কেটেই যাবে, কালারটা অনেক সুন্দর ছিল।